আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। গত সপ্তাহে কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল, সব জায়গাতেই বন্ধ ছিল, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আজকে থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস খোলা। আজকে আমি 4টা গাড়ি বুকিং দিয়েছি তার ডিস্ট্রিক্টে। অনলাইনে ওরা বুকিং দিয়েছিলেন, আমরা আজকে পালসার ডাবল ডিস্ক বুকিং দিয়েছি, তারপরে apache RTR দিয়েছি, স্কুটি দিয়েছি, এরপরে আর কি জান দিলাম। তো 4টা বাইক বুকিং হয়ে গেছে। আজকে এই বাইকটি আপনাদের সামনে নতুন কালেকশন নিয়ে আসছি, apache 4V, Apache 2-র দামে। অর্থাৎ একটা বাইক অ্যাপাচি 2-র যে দাম, সেই দামে কিন্তু apache 4V দিয়ে দিচ্ছি। 2V থেকে 4V দাম এক, ঠিক আছে। বাইকটা আসলে নতুন মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা জানাই, চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটির সামনে অংশটা আগে দেখাবো। দেখেন কত ফ্রেশ এবং কত চমৎকার, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো বাইকটি, প্রথম মালিকের বাইক, যার কারণে এত কিসকিসে চিকচিকে আছে। মার্কেটটা দেখেন একদম ফুল ফ্রেশ, সামনে টায়ারটা নতুন, আর এই টায়ারের মধ্যে কোনো তফাৎ নাই কিন্তু। কমপক্ষে 30 থেকে 35 হাজার কিলো এই টায়ারটা ব্যবহার করতে পারবেন, দুইটি সকাপ সহ। দেখেন সব কিছু কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। এই সাইডটা কোনো মায়ের খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই। হেডলাইটের গ্লাসটা এখান থেকে নিয়ে দেখেন একদম ফ্রেশ, কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য পরে নেই। দেখেন সব লেখার টপ অমনি আছে। উপরে এই যে দেন, এই প্লেটটা দেখেই বোঝা যাচ্ছে, এই প্লেটটা তো আমরা বানাই নাই, তাই না, কোম্পানি থেকে দিছে। এই প্লেটটা দেখেই বোঝা যাচ্ছে বা কিয়াস করা যাচ্ছে যে পুরা বাইকটি কেমন হবে, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ এই শেডটা সহ। এই সাইডে দেখেন একদম নিখুঁত সিগন্যাল লাইট সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু ঠিকঠাক আছে। টাঙ্কিটা দেখেন নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত। দেখেন বালুর কোনা, এটা বালুর কোনা, সেটাও কিন্তু ধরা পড়তেছে ক্যামেরা। একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটা আমি চালাই আসলাম, এত মজা, মানে একটা নতুন বাইক শোরুম থেকে বের করার পরে যে মজাটা, হুবাহুব ওই মজাটাই এই বাইকের মধ্যে আছে। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড একদম সুপার ফ্রেশ, আর ইঞ্জিন নাম্বার এটা, আপনারা নাম্বার টুকে রাখেন। ইঞ্জিনের চেহারা দেখে ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে বাইকটির ইঞ্জিন এবং শোরুমের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি বিশ্বাস না হয় আপনারা শোরুমে একটা বাইকের সাথে এটা ইঞ্জিনটা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন, রেজাল্ট আমি যেটা বললাম ওইটাই হবে ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন সাইডগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ময়লা পড়ে আছে, এটা ময়লা, সিগন্যাল লাইট এবং কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে, ঠিক আছে? কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে। এগুলো কিন্তু ময়লা, এই যে উঠে যাচ্ছে দেখেন, বালু কোনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, কালো কালার বাইক। আমি আবারও বলতেছি, অ্যাপাচি টুর যে দাম সেই দামে এই বাইকটি দিয়ে দেবো। আর এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে আপনার নামে, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখন দেখাবো এই সাইড অংশ। তার আগে পিছনের টায়ারটা দেখেন, সামনের টায়ার পিছনের টায়ার দুইটাই কিন্তু সেম কোয়ালিটি এবং 30 থেকে 35 হাজার কিলো চালানো সম্ভব হবে। এই সাইড অংশগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। সাইলেন্সারটাও দেখেন, কোনো জায়গায় দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ। আমি প্রথমেই বলছি যে ওয়ান টেস্ট গাড়িগুলো এবং প্রথম মালিকের বাইকগুলো টিপটপ থাকে এই কারণে যে নাম্বার ছাড়া বাইক তো ব্যবহার করে কম, ঠিক আছে? এবং সবার বাইক কিন্তু আমি কিনি না, যাদের বাইকগুলো যত্ন সহকারে চালায় তাদের বাইকগুলো আমি কিনে থাকি, যার প্রমাণ আমি অক্ষর অক্ষরে প্রতিটা বাইকের সাথে আমি একটু উদাহরণ দিয়ে দিচ্ছি। এই সাইডটা দেখেন, টাঙ্কির সাইডটা একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ, কোনো ধরনের প্রবলেম নেই এবং কোনো ধরনের সমস্যা নেই। নতুন আর এটার মধ্যে আমি চালাতে গিয়ে আমি পার্থক্য করতে পারিনি, ঠিক আছে? ইঞ্জিনের সাইডটা দেখেন, শোরুমের ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। ইঞ্জিন গার্ড সহ দেখেন একদম চমৎকার, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে এবং সুপার ফ্রেশ আছে। শুধু দুইটি লুকিং গ্লাস লাগবে, লুকিং গ্লাস আমি কিনে দেবো ইনশাল্লাহ। হ্যান্ডেল, চাপা, সুইচ দেখেন, কোনো ধরনের মরিচে ধরা নাই বা ডিসকালার হয় নাই, এটা 100% শিওর, ঠিক আছে? বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো এখন।
দেখছেন সাউন্ড, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। এই বাইকটি যে শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো বাইকটির দামে আসবো, বাইকটির দাম মাত্র 1,38,000 টাকা। apache RTR বেচতেছে 1,42,000, 45, 1,50,000 বিক্রি হয় apache RTR 2V। আর এই বাইকটি apache RTR 2Vর চেয়েও দাম কম, 1,38,000 টাকা। আবার ভাবেন না যে দাম কম দেখে বাইক খারাপ হবে, লিখিত আকারে গ্যারান্টি দিব, ইঞ্জিন ইনটেক, লিখিত আকারে গ্যারান্টি দিব, ইঞ্জিন শোরুম কন্ডিশন বা ইনটেক আছে, ঠিক আছে। তো কম দামে পেয়েছি, কম দামে বিক্রি করবো, যাতে তাড়াতাড়ি বিক্রি হয়, এই উদ্দেশ্য। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।